100 মেগাপিক্সেলের ক্যামেরা, 8000 এমএচের ব্যাটারি এবং সাথে 150 ওয়াটের ফাস্ট চার্জার নিয়ে নতুন একটি ফোন আসতে যাচ্ছে। ফোনটি হলো Redmi Note 15 Pro Max, যা থাকবে লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ, ফটোগ্রাফির জন্য ভালো ক্যামেরা। যারা ফটোগ্রাফার আছে তার জন্য এই ফোনটি হতে পারে মিড রেঞ্জ লেভেলে সেরা একটি স্মার্টফোন। হ্যাঁ, কথা বলছি Redmi Note 15 Pro Max 5G phone নিয়ে। ফোনটি বেশ কিছু আপডেট নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। এর আগেও আমরা একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করেছি যেটাতে আমরা এই সম্পর্কে বলেছি, বাট আজকের এই ভিডিওতে ফোনটি কবে লঞ্চ হতে যাচ্ছে, ফোনটির প্রাইস কত হবে, সবকিছু ডিটেলস থাকছে এবং 2025 সালের সেরা বাজেট কিং স্মার্টফোন হতে চলেছে এই ফোনটি। ফোনটির ডিসপ্লেতে 1080x24 পিক্সেলের নজর কাড়া একটি অ্যামোলেড ডিসপ্লে থাকবে, যা থাকবে 165 হার্টজের রিফ্রেশ রেট, যার ফলে আপনি স্ক্রল করার ক্ষেত্রে আপনার ভিজুয়াল এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে ফোনটি একদম স্মুথলি রান করবে। 1200 নিটসের পিক ব্রাইটনেস থাকবে, যার ফলে আপনারা রোদের আলোতে এটি বেশ ভালোভাবে উপভোগ করতে পারবেন।
করবেন।
কর্নিং গরিলা গ্লাস 5 দ্বারা প্রোটেক্টেড থাকবে এবং প্রসেসরের দিক থেকে বাই Qualcomm Snapdragon 732G processor থাকবে, যেটি কিনা অক্টাকোর একটি প্রসেসর। এই প্রসেসরটি দিয়ে আপনারা Free Fire, Call of Duty আরও যে হাই লেভেলের গেমগুলো আছে এগুলো হাই সেটিংসে বেশ ভালোই খেলতে পারবেন। তার পাশাপাশি ফোনটি আসবে 12 512 GB internal storage variant. Camera সেগমেন্টে 200 মেগাপিক্সেলের ক্যামেরা থাকছে, যার ফ্রন্টে রয়েছে 64 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। এটি দিয়ে আপনারা 4K 30 FPS এ ভিডিও রেকর্ডিং করতে পারবেন। এবং অন্যান্য ফিচার্সের মধ্যে ফোনটিতে থাকবে in display fingerprint sensor, USB type C port এবং গেমের জন্য ভালো একটি প্রসেসর তো থাকছেই। সো এখন বলা যাক ফোনটি কবে বাংলাদেশে লঞ্চ হবে। সো এটি বাংলাদেশে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে লঞ্চ হয়ে যাবে, কিন্তু 21শে আগস্ট বাংলাদেশে এটি লঞ্চ হওয়ার সম্ভাবনা রয়েছে। বাট এটি বাংলাদেশে লঞ্চ হওয়ার আগে অবশ্যই চায়নাতে লঞ্চ হবে। দেন চায়নাতে লঞ্চ হওয়ার পর বাংলাদেশে লঞ্চ হবে অক্টোবর বা ডিসেম্বর পর্যন্ত আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে।
হবে।
এটির 8/256 জিবি ভেরিয়েন্টের দাম বা 12 512 জিবি ভেরিয়েন্টের দাম 40,000 টাকার মধ্যেই হতে পারে বা এর কম বেশিও হতে পারে। তো এই ছিল মূলত আমাদের এই ফোনটি নিয়ে ছোটখাটো একটি ইনফরমেটিভ ভিডিও। আশা করি ভিডিওটা থেকে একটু হলেও ইনফরমেটিভ তথ্য পেয়েছেন। যদি পেয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।